Hello students, welcome to my channel. তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমি আলোচনা করব সম্প্রদান কারকের আরো একটি কারক বিধায়ক সূত্র সম্বন্ধে। তাহলে স্টুডেন্টস শুরু করা যাক। দেখো, ক্রিয়য়া যমভিপ্রৈতি সোঽপি সম্প্রদানম্, তাই না? ক্রিয়য়া যমভিপ্রৈতি সোঽপি সম্প্রদানম্, এটা কিন্তু একটা বার্তিক সূত্র। কি সূত্র? বার্তিক সূত্র, তাই না? অর্থাৎ এর সূত্রার্থ হবে কর্তা ক্রিয়ামাত্রেণ যমভিপ্রৈতি সোঽপি সম্প্রদান সংজ্ঞঃ সৎ। কর্তা ক্রিয়ামাত্রেণ যমভিপ্রৈতি সোঽপি সম্প্রদান সংজ্ঞঃ স্যাৎ। অর্থাৎ কর্তা ক্রিয়ার দ্বারা যাকে অভিপ্রায় করে সে কি হয়? সম্প্রদান কারক হয়। এটাকে কি বলা হয়? ক্রিয়াযোগে চতুর্থীও কিন্তু বলা হয়। ক্রিয়াযোগে চতুর্থীও কিন্তু বলা হয়, তাই না? যথা, দেখো উদাহরণ দিলে বিষয়টা আরো ক্লিয়ার হয়ে যাবে। মাতা পুত্রায় চন্দ্রং দর্শয়তি, তাই না? মাতা পুত্রায় চন্দ্রং দর্শয়তি, রেখাঙ্কিত পদ কোনটা? পুত্রায়। মাতা পুত্রের উদ্দেশ্যে চন্দ্র দর্শন করাচ্ছেন বা পুত্রকে চন্দ্র দেখাচ্ছেন, চাঁদ দেখাচ্ছেন। দেখো এরকম আরেকটা উদাহরণ আমরা পড়েছি, খুব গুরুত্বপূর্ণ একটা সূত্র ছিল কর্তৃকারকের, মাতা পুত্রং চন্দ্রং দর্শয়তি। সেখানে দাগ ছিল কোথায়? মাতাতে। মাতা পুত্রকে চাঁদ দেখাচ্ছেন, একজন ব্যক্তি আরেকজনকে প্রেরিত করছেন কোন একটা কর্মে, অর্থাৎ প্রয়োজক কর্তা, তার প্রযোজক হেতুশ্চ মূল সূত্র ছিল। কিন্তু এখানে ব্যাপারটা আলাদা। এখানে কি করছে? কর্তা ক্রিয়ার দ্বারা কাউকে অভিপ্রায় করছে, কাউকে অভিপ্রেত করছে। তাহলে মাতা পুত্রকে চাঁদ দেখাচ্ছেন, পুত্র এখানে অভিপ্রেত, বোঝা গেছে? কারণ এখানে দেখো, এখানে কিন্তু মাতাতে দাগ রয়েছে, এখানে প্রথমা বিভক্তি, আর পুত্র পদটিতে কি রয়েছে? চতুর্থী বিভক্তি যুক্ত রয়েছে। যেই চতুর্থী বিভক্তি যুক্ত রয়েছে মানে কি? ক্রিয়াযোগে চতুর্থী। সূত্রটা কি? বার্তিক সূত্রটা ক্রিয়া যমভিপ্রৈতি সোপি সম্প্রদানম। এইরকম উদাহরণ যদি পরীক্ষায় পড়ে যায় তোমরা কি লিখবে? যে ক্রিয়া যমভিপ্রৈতি সোপি সম্প্রদানম ইতি বার্তিকানুসারে, সূত্রানুসারে নয়, বার্তিকানুসারে রেখাঙ্কিত পুত্রায় পদটিতে ক্রিয়া যোগে চতুর্থী হয়েছে। নেক্সট উদাহরণ দেখো, তাহলে ব্যাপারটা আরো ভালো করে বুঝতে পারবে। শিক্ষকঃ ছাত্রায় বেদশাস্ত্রং পাঠয়তি, তাই না? শিক্ষকঃ ছাত্রায় বেদশাস্ত্রং পাঠয়তি, শিক্ষক ছাত্রকে বেদশাস্ত্র পাঠ করাচ্ছেন বা ছাত্রের উদ্দেশ্যে বেদশাস্ত্র পাঠ করাচ্ছেন, তাই না? তাহলে এখানে শিক্ষক কাকে অভিপ্রায় করছে? ছাত্রকে। কি জন্য? এই যে ক্রিয়ার দ্বারা, তাই না? তাহলে মূল সূত্র এখানে কি হয়ে যাবে? ক্রিয়া যমভিপ্রৈতি সোপি, একটু এটা ভুল ছিল সূত্রটা ঠিক করে দিলাম, সোপি সম্প্রদানম ইতি বার্তিকানুসারে রেখাঙ্কিত ছাত্রায় পদটিতে ক্রিয়াযোগে চতুর্থী হয়েছে। আরো উদাহরণ রয়েছে দেখো, প্রভুঃ ভৃত্তায় কার্যং কারয়তি, প্রভু ভৃত্যকে দিয়ে কাজ করাচ্ছেন, তাহলে প্রভুর এখানে অভিপ্রেতকে ভৃত্য, ভৃত্যের উদ্দেশ্যে কাজ করাচ্ছেন, তাই না? তাহলে এটা কিন্তু একই সূত্র, ক্রিয়া যমিপ্রৈতি সোপি সম্প্রদানম, এই বার্তিকানুসারে, ইতি বার্তিকানুসারে রেখাঙ্কিত ভৃত্যায় পদটিতে কি হয়েছে? ক্রিয়াযোগে চতুর্থী হয়েছে, তাই না? দেবায় ফলং নিবেদিতম, দেবায় ফলং নিবেদিতম, দেবতার উদ্দেশ্যে কি করছে? ফল নিবেদন করছে, এটাও একই সূত্র, ক্রিয়া জয়প্রতি সোপি সম্প্রদানম, বোঝা গেছে? নেক্সট উদাহরণ দেখো, স রাজ্ঞে সর্বং নিবেদয়তি। সরাজ্ঞে সর্বাঙ্গ নিবেদে, সে রাজার উদ্দেশ্যে সবকিছু দান করেছেন, নিবেদন করেছেন, তাই না? রাজ্ঞে চতুর্থী বিভক্তন্ত একটা পদ, তাহলে এটা কি হবে? ক্রিয়া যমভিপ্রৈতি সোঽপি সম্প্রদানম ইতি বার্তিকানুসারে রেখাঙ্কিত রাজ্ঞে পদটিতে কি হয়েছে? ক্রিয়াযোগে চতুর্থী বিভক্তি হয়েছে। বোঝা গেছে স্টুডেন্টস? তাহলে দেখো আজকের এই ক্লাসটাতে আমি আরো একটা সূত্র সম্বন্ধে আলোচনা করে ফেললাম। তোমরা কিন্তু মন দিয়ে ক্লাসটা দেখবে, মন দিয়ে পড়াশোনা করবে। আজকের মতো এখানেই, পরের ক্লাসে আবার নতুন টপিক নিয়ে হাজির হব। আর আমার ক্লাসের এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে আর লাইক কমেন্ট করতে কিন্তু ভুলো না।